সামনেই লোকসভা নির্বাচন। দেশ জুড়ে ধীরে ধীরে চড়ছে রাজনৈতিক উত্তেজনার পারদ। ইতিমধ্যেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারির পর যা অন্য মাত্রা পেয়েছে। আর এরপরই নদিয়ায় আচমকাই সিবিআই এর তল্লাশি অভিযান ঘিরে উত্তেজনা ছড়ালো এ রাজ্যে। শনিবার দুপুর 3টে নাগাদ নদিয়ার কৃষ্ণনগর হাই স্ট্রিটের সিদ্ধেশ্বরী কালীবাড়ি এলাকায় তৃণমূল প্রার্থী তথা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রাক্তন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের দলীয় কার্যালয়ে সিবিআই এর ছয় প্রতিনিধি দল হানা দেয়। এরপর শুরু হয় তল্লাশি অভিযান। যদিও এখনো পর্যন্ত দফায় দফায় তল্লাশি চালাচ্ছে সিবিআই এর প্রতিনিধিরা। যদিও হঠাৎই এই তল্লাশি অভিযান নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। অন্যদিকে এ প্রসঙ্গে এখনো পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া জানা যায়নি। এখন দেখার কতক্ষণ পর্যন্ত চলে সিবিআই এর প্রতিনিধি দলের এই তল্লাশি অভিযান। Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.